Village food চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। পেঁপে সবজি হিসেবে খুবই উপকারী একটি সবজি, আর গরমে পেঁপে খেলে হজমের কোনো সমস্যাও থাকে না। আজ তৈরি করছি পেঁপে আলু আর ডিম দিয়ে তৈরি খুবই সুস্বাদু একটি রান্না। আর এই রান্নাটা ঝটপট খুব কম সময়ে তৈরি করে নিতে পারেন। রান্নার শুরুতেই সামান্য তেল দিয়েছি শুধু ডিম ভাজার জন্য। এবার ডিমটা সামান্য লবণ দিয়ে ঝুরঝুরি করে হালকা আঁচে ভেজে নিলাম। এভাবে মাত্র একটা ডিম দিয়ে পুরো পরিবারের জন্য একটা সুন্দর রান্না তৈরি করে নিতে পারেন। তবে ডিমটা ঝুরঝুরি করে ভেজে নিতে হবে। ডিম ভাজা হয়ে গেলে তাতে আরও কিছুটা তেল দিয়েছি সবজির আন্দাজ অনুযায়ী। আর এখানে পেঁপে আর নিয়েছি আলু, আর পাতলা করে খুবই পাতলা করে নিয়েছি যাতে ঝটপট রান্না হয়ে যায়। কয়েকটি রসুন কুচি নিয়েছি, রসুনের কুয়া, তাতে অল্প করে রসুন বাটাও দিলাম। আর এবার সামান্য লবণ দিয়ে মশলাটা দুই মিনিটের মতো ভেজে নেব, তাহলে রসুনের কাঁচা ভাবটা আর থাকবে না। রসুন বাটা আর রসুনের কুয়াগুলো এভাবে হালকা ভেজে নেওয়ার পর এবার তাতে জিরা এবং শুকনো মরিচ বাটা দিয়েছি। আর ঝালের পরিমাণ নিজেদের পছন্দ মতো দিতে হবে, যেহেতু গরমের রান্না কম করে দিলেই ভালো লাগবে। অল্প একটু জল দিয়ে এবার সমস্ত মশলা আরও দুই মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। পেঁপে এমন একটি সবজি যা সারা বছরই হাতের কাছে পাওয়াও যায়, আবার এটা খুবই উপকারীও, হজমের জন্য তো খুবই ভালো। আর গরমে পেঁপে ভর্তা বা পেঁপের তরকারি খেলেও অনেক উপকার পাওয়া যায়। আর যেহেতু বাড়িতে কম সবজি থাকলে বা অনেক সময় ডিম বা রান্নার কিছু না থাকলে এরকম অল্প ডিম দিয়ে এই সুস্বাদু রান্নাটা তৈরি করে নিতে পারেন। এভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর তারপর সবজি দিয়ে আবারও কষিয়ে নিলাম, আর তাতে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিয়েছি। এখানে কিছু সেদ্ধ ডাল রেখে দিয়েছিলাম, মসুর ডাল সামান্য পরিমাণে, যাতে এই তরকারিটা দিলে তরকারিটা গাঢ় হয় আর খেতেও চমৎকার লাগে। সামান্য পরিমাণে জল দেব, যেহেতু এই রান্নাটা মাখা মাখা হবে আর সবজিগুলো পাতলা করে কেটে নেওয়ার কারণে জল কম দিলেও চলে। ভাজা ডিম দিয়ে দিয়েছি কষানোর পর, আর তাতে সেদ্ধ ডাল দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে ঢেকে রাখছি। আলু বা পেঁপে দিয়ে ডিমের ঝোল খেতে খুবই ভালো লাগে, তবে সেদ্ধ করা ডিম রান্না করতে যতটা সময় বা পরিশ্রম হয় তার চেয়ে এভাবে তৈরি করলে কম ডিম দিয়ে সহজে বা অল্প খরচে রান্নাটা শেষ করা যায়। আবার খুব তাড়াতাড়ি তৈরি করেও নিতে পারেন। সবজিগুলো এভাবে পাতলা করে কেটে নিতে হবে, তাহলে খুব কম সময়ে তৈরি হয়ে যাবে।
ঝোলটা গাঢ় হয়ে আসার সময় বা কিছুক্ষণ আগে গুঁড়া গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি। আর এবার লবণটা চেখে দেখে নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল খুবই মজাদার আর সুস্বাদু উপকারী একটি রান্না, পেঁপে আলু আর ডিমের তরকারি। এই রান্নাটা ভাত দিয়ে খেতে তো দারুণ লাগবেই, আবার রুটি বা লুচির সাথে খেতেও দারুণ লাগবে। কেমন লাগলো হেলদি এই রান্নার recipe টি জানাবেন। পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।